Hey guys, assalamu alaikum. Myself Siam Hossain and welcome to my another vlog. So guys, আজকে অনেকদিন পর ব্লগ করতেছি গাইস। মানে এই কয়েকদিন আমি ভিডিও ছাড়তে পারি নাই, একটু অসুস্থ ছিলাম। আর গাইস আজকে ভিডিওটা হয়েছে, আজকে যাবো আমরা সূর্যমুখী ফুল, মানে আমাদের এলাকায়, মানে আমাদের বাড়ি থেকে একটু সামনে সূর্যমুখী ফুল লাগাচ্ছে, অনেক সুন্দর দেখতে। সেটা আমি এখন তো যাইনি, মানে শুনছি, আমিও যাব আর আপনাদের কাছেও ভিডিওটি আমরা শেয়ার করব। চলুন আমরা সেখানে যাই। এই যে গাইস আমি খালিদ যাইতেছি দুজনেই, মানে আমাদের এই যে রাস্তায় পার বর্তমানে বাসা, এখান থেকে মানে একটু ঘুরে যেতে হয়, এখান দিয়ে তো ক্ষেত খাদি। চলুন আমরা যাই, মানে যে আপনাদেরকে দেখাই। আর গাইস প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা তাড়াতাড়ি করে ফলো করে দিন প্লিজ। গাইস প্রায় সূর্যমুখী ফুলের কাছে এসে পড়েছি। আর গাইস প্রচুর গরম আর রোদ। এই যে গাইস, এই দেখুন সূর্যমুখী ফুল গাছ। গাইস দেখে তো গাইস ওই কি রে মধু মধু মধু, এই যে গাইস মধু আছে, রসমালাই গাইস।
রসমালাই রসমালাই।
গাইস সেই অনেক সূর্যমুখী ফুল গাইস দেখে তো মানে গাইস এটা আমি প্রথমবার বিশ্বাস করিনি এখানে সূর্যমুখী ফুল আছে, মানে সেটা বিশ্বাস করছি, মানে এত ফুল হবে যে যে আমি জানতাম না। তো এটা লাগাইছে বল দুই তিন মাস হয়েছে, আমি মানে জানি না, মানে দুই তিন দিন ধরে জানছি, তারপর বলছি আসবো, আমি ভিডিও করতে পারি না। ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিন এই ভিডিও দেওয়ার। আমার পাশে দেখুন কত সূর্যমুখী ফুল, মন চাচ্ছে এগুলো নিয়ে যাই, কিন্তু এগুলা নেওয়া যাবে না, এগুলা সোয়াবিন তেল বানায়, এগুলা নিয়ে কোনো লাভ নেই। এই দেখুন এই যে ফুল, ফুল, এই যে মধু, মধু খাচ্ছে। এই যে এখান দিয়ে গাইছি যে ফুলগুলোই ভাঙ্গে ফেলছে, ফাও ফাও ফুলগুলো নষ্ট করছে। এই দেখুন গাইস কত ফুল গাইস, দেখুন এই কত ফুল এখানে, মারাত্মক গাইস।
এই যে এই সাইড নষ্ট করছে।
এই যে এখানে একটা নষ্ট করে দিয়েছে ফুল, ফাও ফুল তুই কিনে দেখো কি নষ্ট হবে। এই দেখুন গাইস কত সুন্দর সুন্দর ফুল, ওয়াও। এগুলো হাত দিয়ে ধরা বোঝা না। দেখুন গাইস কত সুন্দর ফুল, কত নাইস গাইস। সে গাইস এখান দিয়ে যাওয়া যাবে উপর মনে হচ্ছে না গাইস। আলহামদুলিল্লাহ গাইস ফুলগুলো দেখে অনেক খুশি হলাম, খুব সুন্দর ফুল। এই দেখুন গাইস এখানে কত সুন্দর সুন্দর ফুল, মানে ওই পাশ থেকে গাইস এই পাশে অনেক ভালো দেখায়। এই দেখো একটু ফুলগুলো ধারে নিয়ে দেখাও।
গাইস যেখানে ফুলগুলো তো গাইস দেখলেনই, এই যে কত সুন্দর ফুল, মানে এই রোদে মানে আমার ক্যামেরাটা সেটা ভালো না, মানে ভালো করে বোঝা যায় না। আর বাস্তবে যেটা দেখবেন দেখলে তো পুরো ফুলের উপর ক্রাশ খেয়ে যাবেন। আমার ক্যামেরায় সে তো ভালো বোঝা যায় না, আর বাস্তবে কিন্তু খুবই সুন্দর। চাই আপনারা আসে মানে এটা দেখতে পারেন, এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আপনারা তো দেখলেনই, মানে এখান থেকে প্রায় ওই মাথা থেকে একটু ঘুরে দেখান, ওই যে ওই যে পুরো এই মাথা থেকে উপর যে দেখা একটু, মানে আমার স্ট্যান্ডটা আজকে আনতে পারিনি, স্ট্যান্ডটা হারিয়ে গেছে, মানে বিশ্লেষের মনে পাইনি। আমার যত লাভ পাই দেখাই, দেখি ওই পাশে যাবো, একটু পরে এই পাশে যাবো, তারপর আপনাদের দেখাই এ থেকে ওই মাথা পর্যন্ত। আমরা মানে এই সাইড তো দেখলেনি, এখন আমরা ওই সাইডে যাওয়া যাক, আসো। গাইস এই পাশে আসলাম, আবার দেখি গাইস ওই কোণা থেকে আবার ওখানে মানে লাগাইছে, মানে এখানেও লাগাইছে, এই যে মনে হয় এখানেও লাগাইছে, যে এখান দিয়া মানে এই পাশে তো হয় না, এই যে সবাই লাগাইছে, পানি দেয়, মনে এই পাশেও লাগাইছে গাইস। এই পাশে তো এই পাশে মনে গাইস গাইস প্রায় ওই সাইড থেকে ওই সাইড পর্যন্ত গাইস অনেক বড় ক্ষেত হয়ে যাবে। গাইস আমি খালিদ আর আমরা কয়েকটা ছবি তুলছি, এখন ছবি তুলছি, এখন সবকিছু দেখলাম, আপনারা তো দেখলেন। লোকেশন জানতে চাইলে কমেন্ট বক্সে এসে লোকেশন বলে দিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিওতে পেতে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।